হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি 6 নম্বর স্কুল বাঁকুড়া জেলা school and Medinipur collegiate primary school সমাধান করব। Number 1, match column A with column B correctly. Column এর সঙ্গে কলাম বি মেলাতে হবে সঠিকভাবে। নাম্বার এ, বাদাম। নাট মানে বাদাম, NUT nut, nut মানে বাদাম, এই যে এখানে মেলাতে হবে। নাম্বার বি, টুপি, হ্যাট মানে টুপি, HAT hat, hat মানে টুপি। নাম্বার সি, মাছ, ফিশ মানে মাছ, FISH fish, fish মানে মাছ। নাম্বার ডি, কুকুর, ডগ মানে কুকুর, DOG dog, dog মানে কুকুর। Number 2, see the pictures and fill in the blanks. ছবিটি দেখো এবং শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এটা হচ্ছে একটা কাপের ছবি। কাপ বানান হচ্ছে CUP, cup, cup মানে কাপ। নাম্বার বি, এটা ব্যাটের ছবি, BAT bat, bat মানে ব্যাট। নাম্বার সি, এটা হচ্ছে একটা পিন, পিনের ছবি, PIN pin, pin মানে পিন বা পেরেক। নাম্বার ডি, এটা হচ্ছে সূর্যের ছবি, সান, সান মানে সূর্য, SUN sun, sun মানে সূর্য। নাম্বার ই, এটা একটি টবের ছবি, TUB tub, tub মানে টব। নাম্বার এফ, এটা মগের ছবি, MUG mug, mug মানে mug. Number 3, rearrange the letters to make meaningful words. এলোমেলো লেটারগুলি সাজিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। নাম্বার এ, এটা সাজিয়ে লিখলে হবে hen, HEN hen, hen মানে মুরগি। নাম্বার বি, এটা সাজিয়ে লিখলে হবে fox, FOX fox, fox মানে খ্যাক শিয়াল বা শিয়াল। নাম্বার সি, এটা সাজিয়ে লিখলে হবে jug, JUG jug.
Jug মানে জগ। নাম্বার ডি, এটা সাজিয়ে লিখলে হবে mat, M A T, mat, mat মানে মাদুর। নাম্বার ই, এটা সাজিয়ে লিখলে হবে egg, E double G, egg, egg মানে ডিম। নাম্বার এফ, এটা সাজিয়ে লিখলে হবে pig, P I G, pig, pig মানে শূকর। Number 4, answer the following questions, প্রশ্নের উত্তর দাও। Number A, what is the name of your school? তোমার স্কুলের নাম কি? The name of my school is, এবার এখানে নিজের নিজের স্কুলের নাম লিখে দেবে। Number B, what is your father's name and mother's name? My father's name is, এবার নিজের বাবার নাম লিখবে, অ্যান্ড মাদার্স নেম is, মায়ের নাম, এখানে মায়ের নাম লিখবে। Number C, what is your favourite colour? তোমার প্রিয় রং কি? My favourite colour is, আমার ফেভারিট কালার ব্লু, তাই আমি এখানে ব্লু লিখেছি। তোমার যে কালার পছন্দ সেটা তুমি এখানে রংটা চেঞ্জ করে লিখবে। Number D, what does the red light say? Red light says stop, লাল আলো বলে থামো। Number E, what does the green light say? সবুজ আলো কি বলে? Green light says go, সবুজ আলো বলে যাও। Number 5, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। Rainbow violet, indigo blue, rainbow green and yellow 2, rainbow orange, rainbow red, rainbow smiling overhead.
Number 6, fill in the blanks by taking words from the help box. এই যে নিচে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, she is my sister, S I S T E R, sister, সে হয় আমার বোন। Number B, he is my grandfather, সে হয় আমার দাদু বা তিনি হন আমার দাদু। Number C, I have a nose, N O S E, আমার আছে একটি নাক। Number 7, underline the correct answer, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। Number A, dog cat likes milk, cat likes milk, বিড়াল দুধ পছন্দ করে। Number B, hen cow lays an egg, hen lays an egg, মুরগি একটি ডিম পাড়ে। Number 8, how many types of parts of speech are there? Name them. Parts of speech কত প্রকার ও কি কি? There are 8 types of parts of speech. Number 1, noun. নাউনকে বাংলায় বলে বিশেষ্য। নাম্বার 2, প্রোনাউন। প্রোনাউনকে বাংলায় বলে সর্বনাম। নাম্বার 3, অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভকে বাংলায় বলে বিশেষণ। নাম্বার 4, ভার্ব। ভার্বকে বাংলায় বলে ক্রিয়া। নাম্বার 5, অ্যাডভার্ব। অ্যাডভার্বকে বাংলায় বলে ক্রিয়া বিশেষণ। নাম্বার 6, প্রিপোজিশন। প্রিপোজিশনকে বাংলায় বলে সম্বন্ধসূচক অব্যয়। নাম্বার 7, কনজাংশন। কনজাংশনকে বাংলায় বলে সংযোজক অব্যয়। নাম্বার 8, ইন্টারজেকশন। ইন্টারজেকশনকে বাংলায় বলে বিস্ময়সূচক অব্যয়। Number 9, what is article? Article কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট বা নির্দিষ্টভাবে নির্দেশ করে।
তাকে আর্টিকেল বলে। এ, অ্যান, দা, এগুলি হচ্ছে আর্টিকেল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।